সি ফুড রয়েছে, কাবাব, বিবিকিউ এখানে লাইভ তৈরি করা হচ্ছে, সবাই দেখছে। প্রতি গ্রাম নিরানব্বই পয়সা করে। এটা কি মিষ্টি? ফ্রুটস জুস লাইভ আপনাকে তৈরি করে দিবে। বাণিজ্য মেলা হবে তো আচার থাকবে না, সেটা কখনোই হতে পারে না। আমি যতটুকু এখন পর্যন্ত দেখলাম, যেখানেই যাই না কেন, যে বাণিজ্য মেলা বা যে মেলায় যাই না কেন, এই আচারগুলি কিন্তু আপনারা বরাবর পেয়েই যাবেন। আচারের প্রাইস কিন্তু দেওয়া আছে এখানে, হচ্ছে একশো গ্রাম আশি টাকা, এক কেজি হচ্ছে আটশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু এই প্রাইসগুলো দেওয়া আছে। বিভিন্ন চিপস আইটেম দেখতে পাচ্ছি, সনপাপড়ি একশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এই এইটা হচ্ছে বড়, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা সনপাপড়ি। এটা কি কেজি হিসেবে বিক্রি হচ্ছে?
জি, কেজি পিস, কেজি এক হাজার টাকা।
কেজি কত করে? তো সন্দেশটা হচ্ছে ইলিশ পেটি হিসেবে বিক্রি হয় এবং এখানে বিস্কিট আকারেও আছে আর কি। তো বাণিজ্য মেলাতে আসলে আপনারা অনেকক্ষণ ঘোরাফেরা করবেন, তারপর হচ্ছে অবশ্যই অবশ্যই ক্ষুধা লেগে যাবে। সেই জন্য হচ্ছে পিছন কর্নারে দেখতে পাচ্ছেন যে এখানে খাওয়ার ব্যবস্থা আছে, এখানে ফুড আইটেম আছে, আর এখানে জুস ড্রিঙ্কস আছে। তো এই সাইডে হচ্ছে পিঠা আছে, পিঠা আছে, ফ্রুটস জুস একদম লাইভ আপনাকে তৈরি করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু প্রাইস দেওয়া আছে। লেমন মিন্ট চল্লিশ টাকা, পাইনাপেল একশো টাকা, অরেঞ্জ দেড়শো টাকা। শুধুমাত্র পঞ্চাশ টাকায় বেলপুরি পাচ্ছে বাণিজ্য মেলা। তাও আবার এই যে আমরা এখানে একটা স্টোর পেয়ে গেছে, নুরনবী বরিশাল পিঠা।
এই যে গরমে খান, গরমে খান।
এগুলো কি পিস হিসেবে বিক্রি হয়?
এই শাইনুচ্ছি মালাই বাবা এখানে।
কত টাকা? পঞ্চাশ টাকা পিস।
এই যে কথা বলি, কথা বলি, এই যে কথা বলি।
এটা প্লেট কত করে ভাইয়া? পঞ্চাশ টাকা। লাইভ তৈরি করছে পিঠা, ভাপা পিঠা তৈরি করছে। চাউমিন কত করে ভাইয়া? আশি টাকা প্লেট। সাসলিক কত করে? সাসলিক একশো। এটা কি হাঁসের মাংস না গরুর? হাঁসের মাংস। এটা কি দিয়ে খাবে? হাঁসের মাংস কি সিটা রুটি দিয়ে খাবে? এটা হচ্ছে কলেজ সেয়াই। এটা প্যাকেট কত করে আপু? একশো পঞ্চাশ টাকা প্যাকেট। নিরানব্বই পয়সা করে প্রতি গ্রাম সালাদ নিতে পারবেন। এখান থেকে যা যা লাগে নিতে পারবেন। এটা হচ্ছে প্রতি গ্রাম নিরানব্বই পয়সা করে। কুষ্টিয়া শপিং এন্ড সুইটস। এটা কি মিষ্টি? লন্ডনের?
জি, লন্ডনের, সারা ওয়ার্ল্ডের যেটা বিখ্যাত সেটা
আচ্ছা আচ্ছা, মিস্টার নাগা। এটা কত করে প্রাইস কত করে?
এটা অ্যাভেলেবেল প্রায় সাতশো পঁচিশ টাকা, কিন্তু মেলা উপলক্ষে আমরা দিচ্ছি পাঁচশো টাকা,
সাতশো পঁচিশ টাকা হচ্ছে মূল্য, বা ডিসকাউন্ট দিয়ে কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এখানে এই যে দেখতে পাচ্ছেন
বাইরে থেকে আমরা নিয়ে আসছি, বাইরে পাঠাবো কেন?
এই যে বর্তমান মূল্য কিন্তু পাঁচশো টাকা, আর এমনিতে রেট হচ্ছে আপনার সাতশো পঁচিশ টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে live kebab and B B Q corner. এই কর্নারে কাবাব, বিবিকিউ, তারপর হচ্ছে নান, সবকিছু এখানে লাইভ তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে বর্তমানে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলতেছে, সেখানে আপনারা এটা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সি ফুড রয়েছে, এখানে প্রাইসটা দেওয়া আছে। সো গাইস, এই মুহূর্তে কিন্তু এখন আছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে একদম লাইভ সবকিছু তৈরি করতেছে এবং আপনারা এখানে রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার করে খেতে পারবেন। তো যাই হোক, আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভ্লগটি দেখলেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে যারা দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। সো দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভ্লগে অন্য কোনো স্পটে। সো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।